মাত্র বিশ টাকা খরচ করে বানিয়ে ফেললাম ফাইভ স্টার হোটেলের হাজার টাকার রেসিপি। চলুন আজকে শেয়ার করি তালকুড়ের পুডিং। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আজকে আমি বানাচ্ছি তালকুড়ের পুডিং। আমরা তালকুড় বলি, কেউ কেউ তালপানি বলে, কেউ কেউ তালের চোখ বলে। আজকে আমি সেটা দিয়েই পুডিং করবো। সবসময় তো ডাবের পুডিং খাই, আজকে একটু ভিন্ন কিছু ট্রাই করা যাক। কিন্তু খরচ এত কম, মাত্র বিশ টাকা। ভালো করে রেসিপি দাও, হেভি হয়েছে দেখ। যখন থেকে এই পুডিংয়ের ছবিটা দিয়েছি তখন থেকে রেসিপির জন্য সবাই বলছে আমাকে, এই লে বুবু তোর জন্য তালকুড়ের পুডিং রেসিপি।
এই পুডিং বানিয়ে শ্বশুরবাড়ির সবাইকে তাক লাগিয়ে দিবি।
প্রথমে আমি তালের চোখ নিয়েছি চারটি, এটা নরম এবং পানি ভরা ছিল। এই যে তারপরে দেখো চুটকি মেরেই কিন্তু এর ছালটা খোলেনি, আমি খুব আস্তে আস্তে করে এই ছালগুলো তুলেছি এবং খুব সাবধানতার সাথে যেন ভেতরের পানিটা না বের হয়, কারণ পানিটা দিয়েই কিন্তু আমাকে ফ্লেভারটা আনতে হবে। এই তো পরিষ্কার করে নিলাম। এরপর আমি এগুলো একটা শার্প চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে নিলাম। এগুলো দিয়ে দিব আমি পরে পুডিংয়ের মধ্যে। দেখো কি সুন্দর হয়েছে। আর এটার মধ্যে দেখো পানি দেখতে পাচ্ছ, যখন আমি কাটছিলাম পানিগুলো বেরোচ্ছিল, আমি পানিগুলো সেখানে রেখে দিচ্ছিলাম, কারণ এগুলো আমাকে পুডিংয়ের মধ্যে মিক্স করতে হবে। আমি সবগুলো চারটা তালকুড়ি এইভাবে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এই যে দেখো কাটা শেষ, এবং দেখতেই কত স্যাটিসফাইং এবং কাটতে সেই মজা লাগছে। এখানে আমি হাফ লিটার পানি নিয়েছি, শুধু প্লেন পানি। হাফ লিটার পানির মধ্যে এই যে তালকুড়ের সেই রস যেগুলো আমি কেটে রেখেছিলাম, এগুলো খুব সুন্দর করে আমি পানির মধ্যে মিক্স করে দিলাম। এটাতে আমার ফ্লেভারটা চলে আসবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। চিনিটা একদমই স্বাদ মতো আপনারা দিবেন, বেশি মিষ্টি চাইলে বেশি, কম মিষ্টি চাইলে কম। আমি হাফ লিটার জন্য যতটুকু লাগবে আমি আইডিয়া অনুযায়ী দিয়ে নিয়েছি। এই তো এখন এর মধ্যে দিব আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্স করে নিব। আমি হাফ লিটারের জন্য এখানে দেড় চামচ আগার আগার পাউডার আমি ব্যবহার করেছি। তো এবার আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানোর পরে এখন আমি চুলায় দিয়ে নেব, চুলায় দিয়ে ফুটিয়ে নেব। এই তো আমার আগার আগার পাউডার দিয়ে ফোটানো হয়ে গেছে। এটা ফোটানো হয়ে এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। এই পুডিংটা এত সহজ বানানো এবং একবার বানালে বারবার ইচ্ছা করবে। আর এই ছাঁচটা আমি আরডিএ মার্কেট থেকে নিয়েছিলাম, রাজশাহীর আরডিএ মার্কেট থেকে। আমার অনেক পছন্দের একটা ছাঁচ। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই লিকুইডগুলো এবং এখন আমি তালকুড়গুলো এর মধ্যে মিক্স করে দিব, সবগুলো দিয়ে দিব। এবং বিশ্বাস করেন এটা খেতে যে কি পরিমাণ স্বাদ, এটা যদি সবাইকে একবার করে খাওয়াতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। তো আমি যেহেতু খাওয়াতে পারছি না, কিন্তু রেসিপিটা সুন্দর করে দিয়ে দিলাম। রেসিপিটা দেখে বাসায় অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন কমেন্টসে যে আপনাদের কেমন লেগেছে এই তালকুড়ের পুডিং। দেখুন দেখতেই কত স্যাটিসফাইড। এখন আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা নর্মাল রাখলেও জমে যায়, তারপরেও একটু ঠান্ডা করলাম, করে দেখুন বের করে নিয়েছি এবং দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে কি সুন্দরভাবে এটা জমে গেছে এবং ভেতরের লেয়ারগুলো কি মজাদার হয়েছে এবং প্রতিটা বাইটে উফ কি স্বাদ, সেটা আসলে ভাষায় বলার মতো না। এই যে দেখুন আমি সার্ভ করে দিচ্ছি।
এই তো, আর ভেতরের লেয়ারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তালকুড়ের শ্বাসগুলো দেখা যাচ্ছে।
অসাধারণ লাগছে।
আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বানিয়ে বলবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।